বাপরে, বাবার দরবারে চলছে রমরমা নাচা কুদার ব্যবসা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই কেমন পাগল রে ভাই, তাও আবার শাহআলী মাজারে। নাচার ভঙ্গি দেখেন, এইভাবে চলতে থাকলে তাম্বুরের সাইজ বিয়াল্লিশ থেকে আটচল্লিশ সাইজে পরিণত হইব হয়তো নবা কিনলে। এইভাবে নাচি কুদি কিতে প্রমাণ করতে চাইতেছে আই আজ পর্যন্ত এটাই বুঝলাম না রে ভাই। দেখেন এক এক লাভ দিয়ে তিন ফুট উপরে উড়ে, আবার তিন ফুট নিচে নামে। এইভাবে উড়ে নামা করতে করতে সাইজ একখানা বড় হইতে আরে এটাই স্বাভাবিক। তবে এই হালারা নাচছে কোন সাইজ বড় করতেছে আমি এটা বিলকুলও কইতে পারতেন না ভাই, শুধু অবস্থাটা দেখ। এইগুলোর তো আপনারা বালা করে সুফিয়া দেওয়ানের কণ্ঠে গান করে থাকেন দুই ভাই বোন, হেতারও মাঝে হোলা মাইয়া বেগুনি মিলিয়ে এসে মাজার গান করবে সেটা বড় কথা না, বড় কথা হলো এই গুন্ডু মার্কে মোরক্কোর কথাটা আপনারা এক কেন কত শুনেন।
আপনারা লিখবেন এখানে যে আপনারা লিখবেন কি লিখবেন জানি না এটা, বাট ইউটিউবে যত পাওয়া যায় শাহআলী বাবা।
মূলত হেতন হয়েছে একজন শাহআলী ভক্ত। কিছু মানুষ নাকি শাহআলী মাজারের ভিডিও করে আবল তাবল ফোর্স করে, বক্কচক্করের ভিডিও বানায়, শাহআলী ভক্তদের আবল তাবল কথা এটাই মূলত আঙ্গুরে বুঝাইতে আছে। তো যাই হোক, এরা হয়েছে শিল্পী মাজারে নিয়মিত গান করে থাকে। তাকে গান যদি আন্ন করে হালকা একটু না শুনাই তাহলে তো হইতো না, হালকা করে শুনিয়ে আইয়েন।
দয়াল তোমার দরবারে আমার শাহআলী বাবার দরবারে আমার শালাল বাবার দরবারে।
আচ্ছা দয়াল তোমার দরবারে মানে নিলাম, শাহআলী বাবার দরবারে তাও মানে, তবে শালার বাবার দরবারে এটা কেমন কথা রে ভাই?
আমার শালাল বাবার দরবারে।
যাই হোক, শালামালা বাদ দিয়ে আইয়ে পড়ছি একজন দৃষ্টিহীন প্রতিবন্ধীর কাছে। তার গান হালকা একটু শুনেন তাইলে বুঝতে পারবেন সে গান কেমন করে। বাকিটা হরে কইতেছি।
দিলে
বন্ধু
আমি সহিতে
না পারি।
সইতে হারেন বা না হারেন এটা কোনো আর দেহের বিষয় না, দেহের বিষয় একটাই। এগুলো এইভাবে নাচে কুদি মাজার টাজার উড়ে লেতেছে। মা এটা কোন ধরনের হাকলামি ভাই, এত কি কইতেছে চাই?
আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
ও আচ্ছা, এত না আল্লাহর ওলি রে ডাকতেছে, এরা কারা খুঁজতেছে? বাবুরে কি কই মনে দুঃখের কথা, শাহআলীর ছবি এখন বট গাছের মধ্যে ঝোলাই, এইভাবে তার সামনে নাচি কুদি উড়ে লাইতেছে। এটা কোন ধরনের হাকলামি? আর নগলে কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানাতে পারেন। হেতারা নাচবো কুদবো আর আমরা ভিডিও করলে আম করে বাধা দিব। কথা আছে না, চুরি করবা আকাম করবা, আবার ভিডিও করলে চান্দি গরম করবা, মগের মূল্য পাইছো কি করে? শুধু অবস্থাটা দেন, তারা ফাগলামি সাগলামি করবো আর সেখানে আমরা ভিডিও করলে আম গো। কথা আছে না, মেতর কখনো আতর মর্ম বুঝবো না, হেতারা কিভাবে বুঝবো কোনটা সব কোনটা গুনাহ। তো ভাই মাজারের মাঝে যা যা চলে তা তা আমার কাছে শেয়ার করছে। আমার কাছে যদি বিন্দু পরিমাণ ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে লক্ষ মানুষের কাছে পৌঁছাই, যাতে লক্ষ মানুষ এইগুলা দেখে বুঝতে পারে মাজারে তারা জিয়ারত করতে যাবে কি না।